ইসি রে, এত সাউন্ড কে? ভাই পিক আপ দেন, পিক আপ দেন। যাক, সাউন্ডটা একটু স্মুথ হয়েছে, মধুর মতো শোনা যায় এখন সাউন্ডটা। কেমন কেমন সাউন্ড কেমন? ঢাকা শহর তো আইলাম, ছোটো হাডো মুদির দোকানে ঢুকে লাভ নাই, দশ বিশ টাকা লাইরা কোনো লাভ আছে? এই যে একটা হোন্ডা শোরুম দেখা যাইতেছে, এটার ভিতরেই ঢুহি। শোরুম তো আবার বড় আছে, লাখ লাখ টাকা এ দুই হাত দা লাড়তে ছাড়তে পারমু। এ নিয়ে যায় দেখি চাকরিতে আমার রাহিনি, তো যাই।
এই বাপ্পি, এই গাড়িটারে মুছা টুসা রাখো, কোন সময় কাস্টমার আয় বলে ঠিক আছে নি, মুছা চকচকা করে রাখো গাড়িটারে।
আচ্ছা ঠিক আছে মহাজন, পয়সা রাখতাছি।
গাড়ি গুড়ি তো অতিরিক্ত উঠাইলাম, দেখা যায় কোন সময় কাস্টমার আহে। কর্মচারীটা কোন পথে জানি কাস্টমার আহে আর বাইরে যায়, বুঝি না। কি ভাই কিছু নিবা নি ভিতরা হো?
না ভাই, আইছিলাম একটা কথা কয়ার লাইগা। আপনার দোকানে লোক লাগেনি? যদি লোক লাগতো তাহলে আমি কাজ করতাম।
না ভাই, লোক তো আপাতত লাগে না, দোকানে একজন তো আছে, লোক লাগবো না আপাতত।
মূলত তো আমি কাজ করি না, এখন বাপের শালার মায়ের লগে প্রেম করতে করতে বিয়াটা কইরা হালাইছি। মূলত আমি একটু চিপাই পইরা গেছি, মূলত আমি কাজ করার ছেলে না। এখন আমার বাপে আমার বাপের শালাই যে ফেরা দিতাছে, এ কারণে আমি একটু কাজ করতে আইছি। মূলত আমি তো কাজ করার ছেলেই না, আমি চিপাই পইরা আইছি আপনার কাছে। যদি রাখেন আমারে, আপনার জন্য অনেক ভালো হইব। আমি কাস্টমার আইলে ভালো করে গাড়ি দেখাইতে পারমু, একটু অভিজ্ঞতা আমার তো আছেই।
ভাই তোমার কথা ঠিক আছে, কিন্তু মূলত আমার লোক লাগে না বুঝছো, তুমি অন্য কোথাও দেখো।
ভাই আপনার লোক আছে আমি বুঝলাম, আজকের দিনটা আপনার আমি একটু ভিড়ি করে দেই, আমার অভিজ্ঞতা সম্পর্কে আপনি একটু দেখেন বুঝবেন। আমি বরিশাইল্লা পুয়া।
ভাই গাড়ি লাগবো নিয়ে আসেন, ভালো ভালো গাড়ি আছে দেখে যান, সুন্দর সুন্দর গাড়িগুলো আছে, আসেন ভিতরে আসেন দেখে যান, ভিতরে ঢুকেন, কালেকশনগুলো দেখেন। দেখেন ভাই একবারে নতুন গাড়ি, তিন মাস হয়েছে মনে করেন গাড়িটা কিনছিল, পরে ওই লোকটা ঠেকায় পড়া বেচতে লাইছে। ওখানে একেবারে গাড়িটা দেখেন পুরা বাঁকা পাংখা, মনে করেন যে পুরা আগুন, আপনি বললেই আপনার হিরোর মতো দেখা যাইব।
না, এই সমস্ত গাড়ি আমার পছন্দ হয় না।
কি করে ও বুঝি না, এত চাপা দেয় এবারে গাড়ি বেচতে পারে না।
না বুঝি না কাস্টমারের মতি গতি, এত চাপাবাজি মারি হে আবার বলে কাস্টমারের গাড়ি পছন্দ হয় না।
না পোলাটারে দিয়া কিছু করতে পারতাছি না, এমনি গেলে তো ব্যবসা লাল বাতি জ্বলে যাবে আর কদিন পর, কাস্টমার আহে আর যায়।
না, কি গাড়ি রাখছে এই শোরুমে, এর একটা গাড়িও পছন্দ হয় না, দূর।
উস্তাদ, কাস্টমারটা বাইরে গেছে না, আপনার দেখাইতেছি আমার কেরেশমাটা।
উম যাও দেখি তুমি কি ছিটতে পারো। হ্যাঁ, ওই বেটাই পারলো না, আবার তুমি ছিড়বা, যাও সিরোগা দেখি।
ব্যাগটা রাখে না জায়গায় দেখাইতাছি। ভাই খারান খারান, আপনার পছন্দ হয় নাই?
না ভাই, হুন্ডা আমার পছন্দ হয় না।
ভাই কি গাড়ি দেখছেন আপনারা? আমার কাছে একটা পঙ্কিরাজ গাড়ি আছে, পঙ্কিরাজের মতো উড়াল পারবো। আহেন দেখাই, এই হলো আমার পঙ্কিরাজ। দেখেন পঙ্কিরাজটা, এটা হচ্ছে পঙ্কিরাজ গাড়ি। এটা আমার উস্তাদে নিজে চলায়, এ কারণে এটা নাম দিছি পঙ্কিরাজ গাড়ি। ময়লা টয়লা দিকিয়া ভাইবেন না ভাই, এটা ভাঙ্গা চোরা গাড়ি, এটা হচ্ছে খাঁটি সোনা। দুইলে শ্যাম্পুদা পুরো চোখ চোখ করবো, পিক আপ দিলে পুরো আগুন। পিক আপটা দিয়া দেন। এই হলো গাড়ি, মালটা দেখেন বেলা কইরা।
ভাই গাড়িটার সম্পর্কে যেহেতু এত কিছু বললো, গাড়িটা মনে হয় ভালো হইব, তাই তুমি কি কও?
গাড়িটা দেখো তো, গাড়িটা দেখো।
ভাই গাড়ির চাবিটা নিয়ে আসেন তো, একটু পিক আপ মেরে দেখি।
আচ্ছা দাঁড়ান, নিয়ে আইতাছি চাবিটা।
না না, ওই যে এই চাবি, ওই যে ওই গাড়ির চাবি এটা।
এই যে পঙ্কিরাজের চাবি নিয়ে আইছি, ডুহাইয়া স্টারটা দেখেন।
আচ্ছা ভাই ঠিক আছে।
দেন স্টার দেন। ইসি রে, এত সাউন্ড কে? ভাই পিক আপ দেন, পিক আপ দেন। যাক, সাউন্ডটা একটু স্মুথ হয়েছে, মধুর মতো শোনা যায় এখন সাউন্ডটা। কেমন কেমন সাউন্ড, কেমন? পুরা পঙ্কিরাজের মতো দেন না, কুহু কুহু করে। <laughs> মামা অনেক ভালো গাড়ি, মালটা দেখছেন পুরা চোখ চোখ করে।
গাড়ির সাউন্ডটা তো ভালোই দেখা যায়, তয় গাড়িটা আমার পছন্দ হয়েছে মোটামুটি। দাম কত কি?
আমার উস্তাদে তো এক লাখ আশি চাইছে, যদি আপনি নেন তো আমি কই আমি পাঁচ হাজার কমাই দিতে পারবো।
ভাই বুঝলাম না, কিনেলেন এখান থেকে?
আরে ভাই বুঝেন নাই, এই তো আমরা গোডাউনে গাড়ি থাকে না, গাড়ির সিরিয়াল নাম্বার এটি। আপনার গাড়ি পছন্দ হয়েছে তো, তাহলে পাঁচ হাজার কয়া কমাই দেই। তো আহেন উস্তাদের কাছে।
হালাই কামটা করতেছি কি, কি চাপাড়াই না মারতাছে গাড়িটা বেসনের লিগে। এক লাখ বিশ হাজার টাকার গাড়ি এক লাখ আশি হাজার টাকা চাই লাইছে।
শালায় কামটা করতাছে কি, কি চাপা ডাইনা দিল। বরিশাইল্লা পোলা কইছে কারে, এর লিগেই তো মাইসে কয় বরিশাইল্লা কেতার গাট্টি। যাও যাও, কার খপ্পরে পড়ছো বুঝবানে।
উস্তাদ আপনি তো এই গাড়িটা আপনি তো এক লাখ আশি কইছিলেন, আমি তো বাইরে পাঁচ হাজার কমাই দিছি। দিয়ে দেন গাড়িটা, ভালোইব।
তুমি পাঁচ হাজার টাকা কমাই দিছো? আচ্ছা দাও দাও বাইকও দাও, সমস্যা নাই।
উস্তাদ পঙ্কিরাজের কাগজপত্র কই, এটি দেন।
কাগজপত্র এই যে গাড়ি নাও, বাইকও বুঝাই দাও।
আচ্ছা উস্তাদ দেন। এই যে ভাই কাগজ, আপনার পঙ্কিরাজের কাগজ।
ভাই নাও, তোমার কাছে রাখো।
চাপা বাজে কি চাপা ডাইনা মারলো, বাইতে গেলেই বুঝবো না কি কিনা নিয়ে গেল।
আর কারো গাড়ি লাগলে আয় না আবার।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
পঙ্কিরাজের মতো চলবো। <laughs> দেখছোস কেমন দিলাম? <laughs>
এ ব্যাটকায় কেমনে?
দেখছেন উস্তাদ আমার কেলমাটা কেমন দিলাম? একটা হুন্ডার থেকে যেটা লাভ করছি, আপনার কাছে তো আমি এইটা বেতনও চাই নাই। হে হে, দেখছেন আমার কেরেশমাটা, বরিশাইল্লা ফুলা আমি। এবার লাগবে না আমারে কাজে?
তোমার মতন পোলাইতে আমি খুঁজতাছি বাঙ্গা হারকিন দিয়া। তোমার যে আমি কোথায় কোথায় বেচতেছি কোনো হানি পাই নাই। ওই যে একটা রাখছি ওটা দিন বেড়ে খাড়াই থাকে, কাস্টমার কাছে মাল বেচতে পারে না। তুমি আমার দোকান থাকতে যাও ভাই, যা লাগে আমি দি, মানে তুমি আমার দোকানে থাকো।
ঠিক আছে তাইলে থেকে গেলাম, বেতন বুতন যা দেন দিয়েন, কোনো সমস্যা নাই। ব্যাগটা আমার ওই পাশে রাখেন, দেখি কাস্টমার আর আহে কিনা।
এ একটা গাড়ি বেচতাই এককাল মাথায় উড়ে এলাইলো। বরিশাল্লা পোলা কোন সুম কি অঘটন ঘটে এলাই, হ্যাঁ পরে বুঝবেন নেই, এখানে বুঝবেন না।
ওই বাপ্পি, ওই সগির, এ তয় তোমরা থাকো, আমি বাসা থেকে লাঞ্চটা করে আহি বুঝছো। আর কাস্টমার আইলে এই যে জায়গায় চাবি রেখে গেলাম সব, ঠিক আছে।
না এই মালটা তো দেখা যায় শোরুমের সবথেকে দামি গাড়ি এটা। দেহি এই মালটা দান্দা মান্দা করতারিনি দেহি। ওই পাপ্পি, ওই বাপ্পি, ওই গাড়ির চাবিটা দেও তো। এমটি ফোরটি না কি, এটার চাবিটা একটু দেও তো।
আরে না না না, আমার ওস্তাদে নাই, আমার ওস্তাদ রে ছাড়া আমি চাবি চুবি দিতে পারবো না। আপনি নতুন মানুষ, হ্যাঁ এবারে কি না কি হয়ে জায়গা, আমি আমার ওস্তাদ রে ছাড়া চাবি চুবি দিতে পারবো না ভাই।
দূর মিয়া, চাবিটা দেও। আপনার উস্তাদের লোক আপনার কয়দিনের সম্পর্ক? আপনি তেত্রিশ বছর যে সম্পর্ক করছেন, আমি অল্প দিনে এর চাইতে বেশি করছি। অনেক গভীর হয়ে গেছে আপনার উস্তাদের লোক আমার সম্পর্ক। চাবি দেন। কই? এই যে চাবি। তো থাকো, একটু লাড়াচাড়া দিয়ে আসি। উস্তাদ এলে কয় লাড়াচাড়া দিতে গেছে, ঠিক আছে?
ওই বেটা, ওই কি করো?
ও না উস্তাদ, ও একটু লাড়াচাড়া দিতে যাইতেছি। আমার তবে মোবিল টোবিল বয়ে আছে বাবার, দামি গাড়ি না, এই কারণে একটু লাড়াচাড়া দিয়ে গা। এটি সম্বন্ধে উস্তাদ আমি অনেক ভালো জানি। তো উস্তাদ একটু সাইড হন, লাড়াচাড়া একটু দিয়ে আহি।
ও এই কথা না, আচ্ছা তো যাও, তেল মোবিল একটু খাওয়াই হোক গাড়িটায়, যাতে ভালো থাকে। তাই যাও, ঠিক আছে।
তাড়াতাড়ি বাইরই, এটাই মনে হয় আমার এই শোরুমের শেষ দেখা।
কি হলো বুঝলাম না, বাপ্পিও বাইতে গেল আইতেছে না, ও যে হুন্ডাটা নিয়ে গেল ও অন্তরে আহে না, কই গেল বুঝলাম না। হুন্ডা টেস্ট দিতে কি এতক্ষণ লাগেনি? কতক্ষণ ধরে গেল সামনেটায়?
কি রে তুই আইছস?
হ্যাঁ মহাজন।
ও দেয়ার আইতাছে না, ওরে হুন্ডাটা দিলাম। এই যে তুই যাওয়ার আগে হুন্ডাটা নিল না, আর দিও আইতাছে না, কি করবো অনেক বুঝতাছি না।
ও আর আইছে, অল্পতেই বিশ্বাস করে লাইছেন। ও লগা বরিশাইল্লা পোলা, ওরে আপনি একটা গাড়ি বেচতে দেখে বিশ্বাস করে লাইলেন। ও আর আইবো না, বুঝেন নাই কে? আপনি আমারে কম কথা শুনান নাই কে? একটা গাড়ি বেচতে দিছে দেখে এত বছর ধরে আপনার দোকানে থাকি, আর ও আই আত্মালো না, ওরা দামি গাড়িটা দিয়ে দিছে।
হ্যাঁ? ওরে আল্লাহ রে, এটা তুই কি করলি? আমার এতটা হুন্ডাটা, আমার শোরুমের সবচেয়ে দামি হুন্ডাটা নিয়ে গেল। আল্লাহ রে, আমার কি হলো? ওরে তো আমি বুঝি নাই, ও তো বরিশাইল্লা পোলা, তুই তো ঠিকই কইছস। ও আমার হুন্ডাটা নিয়ে গেল। আরে আমার কি হইলো? আমার পাঁচ লাখ টাকার হুন্ডাটা নিয়ে গেল।
অল্পতে কাউকে বিশ্বাস করলে ঠিক এরকমটাই হয়, এটাই বাস্তব।